অ্যাডমিন প্যানেলের সম্মানিত সদস্য মোহাম্মদ আলী মনসুর উপস্থিত এবং উপস্থিত আমাদের মেহেদী হাসান অ্যাডমিন প্যানেল এবং উপস্থিত আমাদের ওমর ফারুক। আজকের এই সন্দ্বীপ কমিউনিটির যিনি আমাদেরকে একটি সৌন্দর্য উপহার দিয়েছেন, এই সন্দ্বীপ কমিউনিটির টি শার্ট, তিনি আমাদের ওমর ফারুক মামুন আমাদেরকে এই আনুষ্ঠানিক উপলক্ষে আমাদের এই টি শার্টটি স্পন্সর করেছেন। তাই আমরা আল আইন কমিটির পক্ষ থেকে ওমর ফারুককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওমর ফারুক আমাদের সন্দ্বীপ সাবমেরিনের একজন উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতার অন্যতম সদস্য, যার অক্লান্ত পরিশ্রম আমাদের সন্দ্বীপের সম্মানিত উপদেষ্টা জনাব মাননীয় উপদেষ্টা জনাব ফয়জুল করিম স্যারকে আমাদের আল আইন কমিটির পক্ষ থেকে, আল আইন প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তার কাছে আমরা চিরকৃতজ্ঞ। তিনি আমাদের সন্দ্বীপের নৌঘাট উন্মুক্ত এবং সন্দ্বীপের ফেরিঘাট চলাচলের জন্য যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তিনি এই সন্দ্বীপের গণমানুষের কাছে তিনি চির স্মৃতি হয়ে থাকবেন চিরকাল। আমাদের সন্দ্বীপের যে সুব্যবস্থা তিনি আমাদেরকে অধিকারগুলো আদায় করে দিয়েছেন, আমরা সন্দ্বীপবাসী প্রবাসী হিসেবে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘ হায়াতে তাইবা দান করেন। যতদিন পর্যন্ত উপদেষ্টা পরিষদে আছেন, আমরা আশাবাদী আমাদের সন্দ্বীপের আরও অনেক কাজগুলো তিনি সমাধান করে যাবেন এবং এই সন্দ্বীপের গর্বিত সন্তান হিসাবে তিনি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রীর মাননীয় উপদেষ্টা হিসাবে তিনি দৃষ্টান্ত স্থাপন করে যাবেন। আমরা আজকের এই সন্দ্বীপ সোসাইটির প্রধান সভাপতি যিনি আব্দুল মতিন ভাই, বিশিষ্ট ব্যাংকার এবং হেলাল ব্যাংকের ম্যানেজার সাহেব, তাকে আমাদের আল আইন কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই সুন্দর ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান করার জন্য। আমরা এখানে প্রায় 100 জনের বেশি আল আইন কমিটির পক্ষ থেকে এখানে আজকে আনন্দ ভ্রমণে উপভোগ করেছি এবং আরও আমাদের বিভিন্ন দুবাই, শারজা, আবুধাবি, আজমান থেকে যারা এসেছেন সবাই আমাদের ভাই বন্ধু, আমাদের সন্দ্বীপ প্রবাসী, সবার কাছে আমাদের এই আল আইন পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনারা আগামীতে আরও এভাবে আমাদের অনুষ্ঠান হবে, সবাই অনুষ্ঠানে যোগ দেবেন। আর বিশেষ করে বাংলা ভিশনকে অসংখ্য ধন্যবাদ, দৈনিক বাংলা প্রতিবাদকে অসংখ্য ধন্যবাদ, দৈনিক বাংলার অধিকার, বাংলা অধিকার আজকে আমাদের এখানে সাক্ষাৎকার নিচ্ছেন, তাদেরকে আমাদের এই আল আইন কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে।